Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে।
তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, কোষ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, রবার্ট হুক প্রথম কোষ শব্দটি ব্যবহার করেছিলেন। Option A is the right answer. তার সাথে তোমরা মনে রাখবে রবার্ট ব্রাউন প্রথম নিউক্লিয়াসের নামকরণ ও তার বর্ণনা করেন। ওকে, এবং ওয়াটসন ও ক্রিক ডিএনএ দ্বিতন্ত্রী গঠন বর্ণনা করেন এবং মেন্ডেল প্রথম বংশগতি সম্বন্ধিত সূত্র বর্ণনা করেছিলেন। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্নটি দেখো, দু নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের রাসায়নিক নাম হলো রেটিনল? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ভিটামিন এ রাসায়নিক নাম হলো রেটিনল এবং ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। তো ভিটামিন সম্বন্ধে তোমাদেরকে যদি জানতে হয়, ভিটামিনের রাসায়নিক নাম এবং এর অভাবজনিত রোগ এবং এর উৎস অবশ্যই মনে রাখতে হবে, কারণ এখান থেকেই তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। তার সাথে তোমরা দেখে নাও ভিটামিন বি এর রাসায়নিক নাম কি, থিয়ামিন হলো ভিটামিন বি এর রাসায়নিক নাম এবং ভিটামিন বি এর অভাবে বেরিবেরি রোগ হয়। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকার্বিক অ্যাসিড এবং ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। এবং ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনোন এবং ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ হয়। তো তার সাথে সাথে পয়েন্টগুলো জেনে রাখো। পরবর্তী প্রশ্নটি দেখো, তিন নম্বর প্রশ্ন, কোন গ্রুপের রক্তকে সর্বজনীন দাতা বলা হয়? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ও গ্রুপের রক্তকে বলা হয় সর্বজনীন দাতা, কারণ ও গ্রুপ সব গ্রুপের রক্তকে রক্ত দান করতে পারে। তার সাথে তোমরা মনে রাখবে এ বি গ্রুপের রক্তকে বলা হয় সর্বজনীন গ্রাহিতা, কারণ এ বি গ্রুপ সব গ্রুপের থেকেই রক্ত নিতে পারে। তো তার সাথে এই দুটো পয়েন্ট জেনে রাখো, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ছত্রাক ঘটিত রোগ? নিম্নলিখিত কোনটি ছত্রাক ঘটিত রোগ? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, দাদ হচ্ছে একটি ছত্রাক ঘটিত রোগ। Option C is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ নির্ণয় করা হয় কোন যন্ত্রে? রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ নির্ণয় করা হয় কোন যন্ত্রে?
তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে haemoglobinometer. Option B is the right answer. Haemoglobinometer যন্ত্রের সাহায্যে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ নির্ণয় করা হয়। Option B is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে হিমোসাইটোমিটার, হিমোসাইটোমিটার যন্ত্রের সাহায্যে কি করা হয়? রক্তকোষ গণনা করা হয় হিমোসাইটোমিটার যন্ত্রের সাহায্যে। এবং তোমরা নিশ্চয়ই জানো স্ফিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়। ওকে, তো তাহলে এগুলো জেনে রাখো। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেট কবে শুরু হয়? বিশ্বকাপ ক্রিকেট কবে শুরু হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, উনিশশো পঁচাত্তর সালে বিশ্বকাপ ক্রিকেট শুরু হয়। কোথায় হয়েছিল প্রথমবার? ইংল্যান্ডে হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। ওকে, এবং কোন দল জয়ী হয়েছিল? ওয়েস্ট ইন্ডিজ প্রথম জয়ী হয়েছিল। এবং তার সাথে তোমরা মনে রাখবে বিশ্বকাপ ফুটবল আয়োজন করা হয়েছিল উনিশশো ত্রিশ সালে উরুগুয়ে। ওকে, এবং উরুগুয়ে উরুগুয়েতে আয়োজন করা হয়েছিল এবং আর্জেন্টিনা জয়ী হয়েছিল। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে মনে রাখবে উনিশশো একাত্তর সাল, উনিশশো একাত্তর সালে বিশ্বকাপ হকি আয়োজন করা হয়েছিল স্পেনের বার্সেলোনাতে। এবং উনিশশো একান্ন সাল তোমরা নিশ্চয়ই জানো এশিয়ান গেমস আয়োজন করা হয়েছিল নিউ দিল্লিতে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায়? I O C, International Olympic Committee. সঠিক অ্যান্সার হয়ে যাবে লুসান, সুইজারল্যান্ডের লুসানে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির সদর দপ্তর। এবং মনে রাখবে আইওসি ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি প্রতিষ্ঠা হয় আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা জানবে লুসান, লুসান হচ্ছে ইন্টারন্যাশনাল টেবিল টেনিস ফেডারেশনেরও হেডকোয়ার্টার। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, নক আউট শব্দটি কোন খেলায় প্রচলিত? নক আউট শব্দটি কোন খেলায় প্রচলিত? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, বক্সিং খেলায় প্রচলিত নক আউট শব্দটি। Option D is the right answer, boxing. Next প্রশ্ন দেখো, ন নাম্বার প্রশ্ন, ভারতীয় ফুটবলে প্রথম অর্জুন পুরস্কার কে পেয়েছেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতীয় ফুটবলে প্রথম অর্জুন পুরস্কার পেয়েছেন Pradip Banerjee. Option D is the right answer, Pradip Banerjee. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা জেনে রাখো অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? খেলাধুলার ক্ষেত্রে দেওয়া হয় অর্জুন পুরস্কার এবং প্রথমবার দেওয়া হয়েছিল উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে অর্জুন পুরস্কার। তো তার সাথে তোমরা এই পয়েন্টটাও মনে রাখো, প্রথমবার কত সালে দেওয়া হয়েছিল অর্জুন পুরস্কার।
নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, লেডি উইথ the lamp কার আসল নাম? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই প্রশ্নটাও তোমাদের পরীক্ষাতে প্রায় আসে। লেডি উইথ the lamp নামে কে পরিচিত বা কার আসল নাম? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের আসল নাম হচ্ছে lady with the lamp. Okay, মানে লেডি উইথ the lamp নামে তিনি পরিচিত, ফ্লোরেন্স নাইটিঙ্গেল। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে সরোজিনী নাইডু, ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত হচ্ছে সরোজিনী নাইডু। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, পঞ্চানন কার ছদ্মনাম? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হলো পঞ্চানন। নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, মাইক্রোসফট কোন দেশের কোম্পানি? মাইক্রোসফট কোন দেশের কোম্পানি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, আমেরিকার কোম্পানি হলো মাইক্রোসফট। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা নিচে কমেন্ট করে জানাও বর্তমানে মাইক্রোসফটের সিইও কে আছে, বর্তমানে মাইক্রোসফটের সিইও কে আছেন, তোমরা নিচে কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, নীল আর্মস্ট্রং কত সালে চাঁদের মাটিতে পদার্পণ করেন? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, একুশে জুলাই উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে পদার্পণ করেন। Option A is the right answer. এবং নীল আর্মস্ট্রং কোন দেশের ছিলেন? তিনি ছিলেন আমেরিকার। পরবর্তী প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম কি? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে Ngultrum. Option D is the right answer. Ngultrum হলো ভুটানের মুদ্রার নাম এবং ভুটানি নুলট্রাম বলা হয়। এবং ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু হলো ভুটানের রাজধানী। ওকে, এবং ভুটানের সংসদের নাম হচ্ছে সোগডু। সোগডু হলো ভুটানের সংসদ। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখো, ভুটানের মুদ্রার নাম কি, ভুটানের রাজধানী এবং ভুটানের সংসদ। নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে কুঞ্চিকল জলপ্রপাত। Option C is the right answer. Kunchikal জলপ্রপাত হলো ভারতের উচ্চতম জলপ্রপাত। Okay, option C is the right answer. এবং এই কুঞ্চিকল জলপ্রপাত কোথায় অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। কর্ণাটকে বরাহী নদীর উপরে অবস্থিত, বরাহী নদীর উপর। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। এবং কত মিটার? চারশো পঞ্চান্ন মিটার হচ্ছে এর উচ্চতা।
এবং এখানে দেখে রাখো যোগ জলপ্রপাত এটি কোথায় অবস্থিত? কর্ণাটকে অবস্থিত, শরাবতী নদীর উপরে। এবং শিবসমুদ্র জলপ্রপাত কোথায় অবস্থিত? কর্ণাটকের কাবেরী নদীর উপরে অবস্থিত। এবং চাচাই জলপ্রপাত এটি হচ্ছে মধ্যপ্রদেশের বিহাদ নদীর উপর অবস্থিত, বিহাদ নদী। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো ষোলো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে আটই সেপ্টেম্বর। আটই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয়। ওকে, আটই সেপ্টেম্বর হবে, টাইপিং মিস্টেক হয়ে গেছে, একটু তোমরা কারেকশন করে নেবে। ওকে, আটই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, সিএনজি গ্যাসের উপাদান কোনটি? সিএনজি গ্যাসের উপাদান কোনটি? সিএনজি, সিএনজির ফুল ফর্ম তোমরা জেনে রাখো, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস হলো সিএনজির ফুল ফর্ম, এবং সিএনজিকে প্রাকৃতিক গ্যাসও বলা হয়, এবং এর প্রধান উপাদান হচ্ছে methane. Okay, methane, option D is the right answer. C N G গ্যাসের মুখ্য উপাদান হচ্ছে methane, option D is the right answer. তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে আরেকটি গ্যাস হলো L P G, L P G liquefied petroleum gas, এলপিজির full form. এর মুখ্য উপাদান কি? এলপিজি গ্যাসের মুখ্য উপাদান হলো প্রোপেন এবং বিউটেন। ওকে, প্রোপেন এবং বিউটেন হলো এলপিজি গ্যাসের মুখ্য উপাদান। নেক্সট প্রশ্ন দেখো আঠারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মিউরিয়েটিক অ্যাসিড কোন অ্যাসিডকে বলা হয়? মিউরিয়েটিক অ্যাসিড কোন অ্যাসিডকে বলা হয়? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বলা হয় muriatic acid. Option B is the right answer. Okay, hydro hydrochloric acid. Okay, এবং এর রাসায়নিক নাম হচ্ছে এইচসিএল কে বলা হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড, এবং এইচসিএল কে সামুদ্রিক অ্যাসিডও বলা হয়, সামুদ্রিক অ্যাসিডও বলা হয় এইচসিএল কে। নেক্সট প্রশ্ন দেখো উনিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সবচেয়ে হালকা ধাতু? নিম্নলিখিত কোনটি সবচেয়ে হালকা ধাতু? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে lithium. Option B is the right answer. Lithium হলো সবচেয়ে হালকা ধাতু। Option B is the right answer. তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে পারদ, পারদ হলো স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতু হলো পারদ, বা গ্যালিয়ামও হবে, অপশানে যদি গ্যালিয়াম থাকে গ্যালিয়ামও হবে। ওকে, পারদ এবং গ্যালিয়াম হলো স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতু। এবং সোডিয়ামের কথা যদি বলা হয়, সোডিয়াম হলো জলের চেয়ে হালকা ধাতু যদি বলা হয়, সোডিয়াম হবে জলের চেয়ে হালকা ধাতু। ওকে, এবং সোনা, সোনা হলো সর্বাপেক্ষা নমনীয় ধাতু, নমনীয় ধাতুর কথা যদি বলা হয় তাহলে হবে সোনা। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো তোমরা মনে রাখো। নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, ডেসিবেল কিসের একক? ওকে, ডেসিবেল কিসের একক? ডেসিবেল কিসের একক? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, শব্দের তীব্রতার একক হলো decibel. Option A is the right answer, শব্দের তীব্রতা। নেক্সট প্রশ্ন দেখো একুশ নম্বর প্রশ্ন, নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অমরকণ্টক থেকে নর্মদা নদীর উৎপত্তিস্থল, অমরকণ্টক শৃঙ্গ। Option A is the right answer. এবং এখানে আরেকটি পয়েন্ট তোমরা মনে রাখবে যেটা তোমাদের পরীক্ষাতে আসে, জব্বলপুরে ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? তো তখন সঠিক অ্যান্সার হয়ে যাবে নর্মদা নদীর উপর অবস্থিত ধোঁয়াধার জলপ্রপাত। এটাও তোমাদের পরীক্ষাতে আছে। নেক্সট প্রশ্ন দেখো বাইশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে খরজলের সবচেয়ে বড় ঝিল আছে? ভারতের কোন রাজ্যে খরজলের সবচেয়ে বড় ঝিল আছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, উড়িষ্যা রাজ্যে খরজলের সবচেয়ে বড় ঝিল আছে। Option C is the right answer, Orissa. পরবর্তী প্রশ্ন দেখো তেইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় নদী দ্বীপ মাজুলি দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? মাজুলি দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? পৃথিবীর সবচেয়ে বড় নদী দ্বীপ। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অসম রাজ্যে অবস্থিত। Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, ব্ল্যাক আর্থ রোগটি কিসের প্রভাব বিস্তার করে? কিসের উপর প্রভাব বিস্তার করে? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কার্পাসের উপর প্রভাব বিস্তার করে। ওকে, তো ব্ল্যাক আর্থ রোগটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কার্পাসের একটি রোগ। পরবর্তী প্রশ্ন দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরনো পর্বতশ্রেণী কোনটি? ভারতের সবচেয়ে পুরনো পর্ব পর্বতশ্রেণী option C is the right answer, Aravalli পর্বতশ্রেণী হলো ভারতের সবচেয়ে পুরনো পর্বতশ্রেণী। তো ফ্রেন্ডস এগুলোই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। প্রশ্নটা হলো, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস এগুলোই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র। আজকে তোমরা পঁচিশটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট করে জানাও। ওকে, এবং ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো এবং কমেন্ট করে জানাও। আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.